হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। Welcome to my channel with a fresh blog. সকাল সকাল উঠে আমার আর কাজ কি বলো, পড়াতে যাওয়া ছাড়া। বেরিয়ে পড়েছি পড়াতে যাওয়ার। আজকে না অনেকগুলো কাজ আছে, পরপর প্ল্যান করেই বেরিয়েছি যে কার পরে কী করব, কারণ আজকে না আমার দুটো পড়ানো আছে, সকাল 7টা থেকে 9টা পর্যন্ত আর 9টা থেকে 11টা পর্যন্ত। তারপরে আমার মায়ের সাথে আবার একটু ব্যাংকে যাওয়ার কথা আছে। তো এইসব প্ল্যান করে আর কি বেরোনো, দেখি কতটা কি শেয়ার করতে পারি। তো চলো আস্তে আস্তে যাই, পড়িয়ে আসি। তাড়াহুড়ো করে যাচ্ছি, লেটও হয়ে গেছিলো অনেকটা।
Number can be added many other order. The sum will be dash in both case. কি হবে?
কি হবে? If the number can be added, যদি নাম্বারগুলোকে অ্যাড করা হয় ইন এনি অর্ডার, যে কোনো অর্ডারে, the sum will be dash in both case. তাহলে দুদিক থেকে তাহলে কি হবে? কালকে করেছিলাম, কি হবে?
Equal 75.
Equal to 75 কোথায় আছে? 7 plus 5।
7 plus 5, 75।
এখানে আমি কি বলেছিলাম? যেটা থাকবে না সেটা বসবে। তাহলে কোনটা নেই? হ্যাঁ, তারপরেরটা করো। 3 plus
3 plus dash equal 4 plus 3।
হ্যাঁ, হ্যাঁ,
তাহলে 4 হবে। 78 হবে।
প্রথম জনকে পড়িয়ে এখন আমি দ্বিতীয় জনকে পড়াতে চলে এসেছি। অ্যাকচুয়ালি শনিবার করে না এই বাচ্চাটার ডেট থাকে না, কিন্তু যেহেতু ওর 20 তারিখ থেকে এক্সাম আছে সেজন্য আমাকে আসতে হয়েছে। আর যেহেতু ও ক্লাস 1-এ পড়ে, ইংলিশ মিডিয়ামে পড়ে, তো ওর প্রশ্ন প্যাটার্ন যেটা আছে, কোয়েশ্চেন প্যাটার্ন, সেটা চেঞ্জ হয়েছে আর ও সেটা একদম লিখতে পারছে না। তো সেজন্য এক্সট্রা প্র্যাকটিসের জন্য আমি পড়াচ্ছি আর কি। আর ক্লাস টেস্ট যেগুলো হচ্ছে সেগুলোতে তো খুব কম নাম্বার পাচ্ছে, সেজন্য আমার এক্সট্রা করে পড়ানো ওকে তৈরি করার জন্য। আর দেখো ও এত দুষ্টু না, আর ওর একটা ছোটো পুচকি বোনও আছে, দুজন মিলে যে ওয়েল প্যাস্টেল কালার আছে সেটা নিয়ে দেখো মুখে চোখে মেখে ডাকাত সেজেছে।
আর কি বলো তো, ওরা বাচ্চা তো, একটানা যখন আমি 2-2.5 ঘন্টা পড়াবো ওরা না সেটা মানে ভালোবাসে না করতে। ওই জন্য মাঝে যদি 5টা মিনিট একটু খেলার ছলে একটু মজা করা হয় তাহলে পড়ার আবার মনটাও ফেরে। টেনে টেনে নিয়ে রীতিমতো জোর করে আমাকে পড়াতে হচ্ছে। দেখো এখন সায়েন্স কাজ দিয়েছি, কাজ ফেলে রেখে এখন বাবু খেলাধুলা আরম্ভ করেছে। মাঝখানে ওর মা খিচুড়ি দিয়ে গেছিলো, সেটা আবার আমাকে ধরে বেঁধে ওকে খাওয়াতে হয়েছে। মানে ও আমার কাছেই ওর সব কিছু। আর ওর বনুটাকে দেখো, মানে সেও ওর দিদিকে দেখে মুখে চোখে রং মেখে একাকার, খালি বলবে কি আন্টি আন্টি তুমি এখানে বসে বসে কী করছো? মানে এত কিউট না, ওকে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। অ্যাকচুয়ালি তোমরা হয়তো আমার ভিডিও যারা দেখো তোমরা জানো আমি বাচ্চাদের সঙ্গে থাকতে সময় কাটাতে ভীষণই পছন্দ করি, ভালোবাসি।
আবার বসো,
ওঠ বস, ওঠ ওঠ বস, ওঠ বস, বস, ওঠ বস, ওঠ বস।
ছেড়ে দাও, ওঠো, বলো আমি আর
আমি আর
করব না, আমার ভুল হয়ে গেছে, সরি।
করব না।
তো তারপর এই পড়িয়ে বেরিয়ে গেছি, মার সাথে একটু ব্যাংকে গেছিলাম, সেই ভিডিওগুলো আর শেয়ার করা হয়নি কারণ অনেকটা রোদ্দুর পড়েছিল আর তাড়াহুড়োর মধ্যে কাজটা সারতে হয়েছে, কারণ বাবাকে গিয়ে আবার খেতেও দিতে হবে মাকে। আর এটা না আমাদের মন্দির, মানে রাস্তায় যেতে যেতে এটা আমাদের কালী মন্দির, আর এর পাশেই একটা লাগোয়া শ্মশান আছে। আর এই মন্দিরে আমরা প্রায়ই পুজো দিতে আসি। কালী আছে, বড়দেবতা আছে, মনসা মা আছে। তো এই এখন প্রায় তোমার 12:30 মতো বেজে গেছে। আর রোদ্দুরটা দেখেছো, উফ যা ভীষণ রোদ্দুর, টোটো আমরা পাইনি। তাই মা আর আমি হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে গেছিলাম বাড়িতে। বাড়িতে গিয়ে স্নান করব, খাবো।
ব্যাংক থেকে এলাম, আমি আর মা গেছিলাম, কাজ টাজ মিটিয়ে একটু আগেই ঘরে এলাম, এসে স্নান করলাম, করে এবার ভাত খাবো। মা বললো আম কাট, আম কাটলাম। যা গরম বাবা, বিভৎস গরম। ভাত খাবো, মারাত্মক খিদে পেয়েছে, কারণ দুটো পড়ানো ছিল, তোমরা জানো, দুটো পড়িয়ে আর খুব একটা কিছু খাওয়া হয়নি। ওনারা যা টিফিন দিয়েছিলেন তাই একটু খেয়েছি, চা ব্রেড এই আর কি, খুব একটা কিছু খাওয়া হয়নি, ওই জন্য খুব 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 খিদে পেয়েছে। ভাত খাবো। আজকে রান্না হয়েছে ঢেঁড়স দিয়ে চিংড়ি দিয়ে ঝোল, কুতলি ভাজা, যে ছাদে যে কুতলিগুলো দেখিয়েছিলাম সেই কুতলি। তো এই আর কি, বাবার খাওয়া হয়ে গেছে, এবার আমি মা বোন ঠাকুমা সবাই মিলে একসাথে খাবো।
তো খেয়ে আসি, খেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়ার পরে একটু ফ্রিজে ছিল আম, মা বললো একটু আম কাট। আর এটা বলতে পারো আমাদের প্রথম আম খাওয়া এই সিজনে, মানে পাকা আম। তারপর বসে বসে ফ্রিজে একটু আইসক্রিমও ছিল। অ্যাকচুয়ালি আইসক্রিম খেতে আমরা ভীষণ পছন্দ করি, আর ফ্রিজে প্রায় বলতে গেলে শেষই হয় না আইসক্রিম, খেতে দারুণ মজা লাগে। আর আমাদের সবচেয়ে ভ্যানিলা ফ্লেভার আইসক্রিমটাই বেশি পছন্দ হয়, ওই জন্য আমরা আইসক্রিমটাই বেশি খাই। আম না খুব একটা খেতে পারিনি, কারণ টক ছিল, খুব একটা মিষ্টি আম ছিল না। তো যাই হোক খাই।
তারপরে আর তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে, খুব টায়ার্ড ছিলাম ওই জন্য। এখন এই ঘুম থেকে উঠলাম, এখন ওই বিকেল 5টা বাজতে যায়, এই উঠলাম জাস্ট। আর এই যে নাড়ু বাচ্চা, নাড়ু নাড়ু হয়েছে বলে দেখাচ্ছে না, ও মাথায় গামছা দিয়ে আসবে।
আমার কত বড় বড় চুল হয়ে গেছে, কি সুন্দর দেখো কালারিং চুল হয়েছে।
ওরে বাবা,
ভাবছি পার্লারে গিয়ে স্পা করে আসবো।
ওরে বাবা রে। আর আজকে না দশহারা, মানে আজকে না সরি কালকে, কালকে দশহারা বলতে মনসা পুজো যাকে বলে। অনেকে জানো, অনেকে হয়তো জানো না, অনেকের বাড়িতে হয়, অনেকের বাড়িতে হয় না। আর কালকে দশহারা, ওর জন্য সারাদিন কালকে পান্তা খেতে হয়। সারাদিন না, রাত্রে খেতে হয় না, অনেকে খায় না, দুপুরটা সারাদিনটা খাওয়াটা। হ্যাঁ,
অনেকে খায় আবার অনেকে খায়ও না।
মানে যাদের মনসা পুজো আছে বাড়িতে, যারা মনসা পুজো করেন তাদের তো সারাদিনই পান্তা, আর আমরা ওই দুপুরবেলা পর্যন্তই খাওয়া দাওয়া করি। আর পান্তা খেতে তো খুব ভালোই লাগে। আর মজার ব্যাপার হচ্ছে এই পান্তাতে নিরামিষ না, এই পান্তাতে আমরা মাছ মাংস খাই না, মাছ চিংড়ি এগুলো আমরা খেয়ে থাকি আর কি। সবাই খাই কিনা জানি না, তবে আমরা খেয়ে আসছি প্রথম থেকে, সেই জন্য আমাদের এই আমরা যে তল্লাটে থাকি সেই তল্লাটে অনেকেই খায়, আবার অনেকে খায় না। ওর জন্য মা, হ্যাঁ ওই জন্য মা সবজি টবজি কাটতে দিচ্ছে। ঢেঁড়স ভাজা হবে, আলু ভাজা হবে, মাছ ভাজা হবে, চিংড়ি হবে কিনা জানি না। এবার আমাদের মজার ব্যাপার হচ্ছে কালকে রবিবার, কালকে আমার বাবার আর মা নিরামিষ, ওই জন্য বাবা মা নিরামিষ খাবে। যা রান্না হবে আগে আমিষগুলো, সরি আগে নিরামিষগুলো রান্না হয়, ওখান থেকে মা সরিয়ে নেবে বাবার আর মায়ের জন্য, আর তারপরে মাছ চিংড়ি যা হবে আমরা খাবো।
আর এই যে আমার মা কাজকর্ম করছিল, কাজকর্ম করে এই সবে এসে বসলো। পান্তার কি কি জোগাড় মা, কি করবে রান্না বান্না?
আলু ভাজা হবে, ঢেঁড়স ভাজা হবে, ডাল চচ্চড়ি হবে। পান্তা দিয়ে ডাল চচ্চড়ি খুব ভালো লাগে।
ডাল চচ্চড়ি তোমরা অনেকে হয়তো জানো না, আমি তোমাদেরকে দেখাবো কিভাবে করে আমার ঠাকুমা। আর তারপরে তো হবে।
আর আমরা তো নিরামিষ খাবো, আমাদের নিরামিষ ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা। যারা আমিষ খাবে তারা আমিষ খাবে, মাছ চিংড়ি যে যেটা ভেজে খেতে পারে।
এই হচ্ছে। এবার আমি সবজি কাটবো, মা এই সেলাই করবে, তোমরা তো জানো মা এই সেলাইটা করে, এই সেলাইটা করবে, কমপ্লিট হয়, নতুন একটা এনেছে, এটা করবে। আর ততক্ষণে আমি সবজিগুলো কেটে নেবো, তাতে মায়ের একটু হেল্প হবে, তাই তো?
করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে হাতে হাতে।
আর গরমটা খুবই প্রচন্ড গরম পড়েছে। তো চলো সবজিগুলো কাটি, তারপরে আবার দেখা হচ্ছে। এই ভেন্ডি কেটেছি, এখানে আলু আর পটল, এটা এগুলো কাটবো, এগুলো সব নিরামিষ হবে বুঝলে। চলো কাট।
আর এখানে দেখো ঠাকুমা কি করছে। ঠাকুমা এখানে না ডাল ভাজা করছে, অনেকে একে ডাল চচ্চড়িও বলে। মানে ডালটা প্রথমে সেদ্ধ করে নিয়ে তারপরে কড়াটাকে ধুয়ে আবার পরিষ্কার করে আবার কড়াই দিয়ে এটাকে একদম শুকনো করে না ভাজা ভাজা করে নিতে হয়। এটা না পান্তা ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। আর কাল মনসা পুজোর জন্য তো আমাদের এখানে পান্তা ভাত খেতে হবে।
হচ্ছে রান্না, অনেক কিছু রান্না হচ্ছে। কালকে পান্তা, তো পান্তা খাবো আমরা।
কালকে কি হবে না হবে নিয়ম কানুন পূজা আসতে সব শেয়ার করবো আস্তে আস্তে তোমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ
এটা মুগের ডাল, আমাদের জমিতে চাষ হয়, সেই কড়াই ভাঙিয়ে ডাল হয়, ওই জন্য আমরা মুগের ডালটা একটু বেশি খাই। মুসুরির ডালও খাই, তবে যেহেতু এটা ঘরোয়া, আমাদের ঘরের নিজস্ব হয়, ওই জন্য এটা আমাদের একটু বেশি চলে। এটা বড় কড়াটা না,
হুম।
তো করুক ঠাকুমা। চলো মা কি করছে দেখে আসি। এই দেখো মা এখানে চিংড়ি ভাজা করছে। নিরামিষ রান্না বান্নাগুলো সব হয়ে গেছে না?
সব ঢুকিয়ে দিয়ে এসছি।
এই তেল গরম করতে দিয়েছে, চিংড়ি ভাজা হবে। দেখো সবকিছু আয়োজন করে নিয়েছি, একটা রান্নার ভিডিও যাবে শর্টসে সেজন্য। আর এখানে এই ভিডিওর জন্য ফুটছে, ব্যাপারটা কি সেটা তোমরা শর্টসে দেখতেই পাবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
দেখো কথা বলতে বলতে এখানে ডাল ভাজা প্রায় শেষের পথে। এই যে কালারটা আছে, কালারটা আর একটু ব্রাউন কালার হবে, হলে ডাল ভাজাটা হয়ে যাবে। অনেকটা দেখো জল পুরো প্রায় নেই বললেই চলে, মানে শুকিয়েই গেছে পুরোপুরি জলটা। এখন ঠাকুমা এটাকে ওই নাড়াচাড়া করবে, হালকা আছে।
তারপরে এটা মানে ব্রাউন কালার হয়ে গেলে প্রায় খাওয়ার জন্য রেডি। অ্যাকচুয়ালি এটা বাইরের উনুনে করছে, কারণ এটা করতে অনেক অনেকক্ষণ সময় লাগে, প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে, অনেক গ্যাস পড়ে, তাই বাইরেই উনুনে করা, উনুনে খেতেও ভালো লাগে অনেকটা। আর এখানে দেখো আমার বোনও ঠাকুর দিচ্ছে, মানে সন্ধ্যা দিচ্ছে, কারণ মা ঠাকুমা সবাই ব্যস্ত আর আমি তো ভিডিও করছি।
দেখো কথা বলতে বলতে ডালটাও পুরোটা ভাজা ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটা খেতেও এতটা টেস্ট হয়েছিল না, কারণ মা ঠাকুমাকে বলেছিল যখন ডালটা করবে একটু ফোড়নে জিরে দিয়ে দিতে, যার জন্য স্মেলটা খুব সুন্দর বেরোবে, কারণ মুগের ডাল তো। তো দেখো কতটা ভালো কালার এসেছে, খেতেও দারুণ হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই করে পাশে থেকো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।